আইপিএল এর রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর এবার বেহাল দশা। বিরাট কোহলির মতো তারকা দলে থাকা সত্ত্বেও পয়েন্ট তালিকার তলানিতে তারা। গতকাল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে দুইশো বাইশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র এক রানে হেরেছে বেঙ্গালুরু। এই ম্যাচেই বিরাট কোহলির আউট নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। নন পিচিং ডেলিভারি বা ফুল টসের নো বল নির্ধারণে প্রযুক্তির আশ্রয় নিয়ে নতুন নিয়মে কোহলিকে আউট দেয়া নিয়ে পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন ক্রিকেট বিশ্লেষক ও সাবেক ক্রিকেটাররা। গতকাল রোববার একুশে এপ্রিল ইডেন গার্ডেন্সে কলকাতার বিপক্ষে সাত বলে আঠারো রান করে হার্ষিত রানার ফুল টস বলে ক্যাচ আউট হন বিরাট কোহলি। কোমর থেকে উঁচুতে থাকা বলে লিডিং এজে ফিরতে ক্যাচ দেন কোহলি, কিন্তু on field umpire no ball না দেওয়ায় রিভিউ নেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে ওয়াইড বা নো বল রিভিউ নেওয়ার নিয়ম না থাকলেও আইপিএলে সে সুযোগ আছে। তবে টেলিভিশন আম্পায়ারও মাঠের আম্পায়ারের সিদ্ধান্ত বহাল রাখেন। তবে সে সিদ্ধান্ত মেনে নিতে পারেননি কোহলি। ক্ষুব্ধ কোহলিকে মাঠের আম্পায়ারের সঙ্গে কথা বলতে দেখা যায়। সেই কথোপকথনে যোগ দেন বেঙ্গালুর অধিনায়ক ও কোহলি ওপেনিং সঙ্গী ফাফ ডুপ্লেসি। মাঠ ছাড়ার সময়ও ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় তাকে। আইপিএল এর নন পিচিং ডেলিভারি বা ফুল টসের নো নির্ধারণের প্রযুক্তির সাহায্যে নতুন কৌশল নেয়াতে শুরু বিপত্তি। প্রথাগতভাবে নো বল নির্ধারণ করা হলে বলটি নো বলই হতো। নতুন পদ্ধতিতে বলের অনুমতি নতুন পদ্ধতিতে বলের অনুমিত গতিপথের সঙ্গে দাঁড়ানোর অবস্থায় ব্যাটসম্যানের পা থেকে কোমর উচ্চতার পার্থক্য মেপে নির্ধারণ করা হচ্ছে নো বল। ব্যাটসম্যানের উচ্চতা আগেই মেপে রাখা হয়েছে। বিসিসিআই এর এক ভিডিওতে ম্যাচের রেফারির জাভাগাল শ্রীনাথ আগেই জানিয়েছেন, অফিসিয়াল ফটোশুটের সময়ের খেলোয়াড়দের উচ্চতা মেপে রাখা হয়েছে, আর বলের উচ্চতা ও গতিপথ মাপা হয়েছে হক আই ভিত্তিক বল ট্রাফিক পদ্ধতিতে। টেলিভিশন রিপ্লেতে দেখা যায়, ব্যাটে যখন বল লাগে তখনও সেটির গতিপথ অনুযায়ী তা কোহলির কোমরের উপরেই ছিল। তবে স্লোয়ার বলটি ক্রমেই নিচু হচ্ছিল এবং কোহলি ছিলেন প্রপিং ক্রিজের বাহিরে। বলটি প্রপিং ক্রিজে পৌঁছালে যে উচ্চতায় শূন্য পয়েন্ট বিরানব্বই থাকত, সেটি কোহলির কোমরের উচ্চতার এক পয়েন্ট টু জিরো কম ছিল বলে টেলিভিশন আম্পায়ারের সিদ্ধান্ত বহাল রাখেন। এমসিসির আইনে একচল্লিশ পয়েন্ট সাত পয়েন্ট ওয়ান নম্বর ধারা অনুযায়ী যে কোনো ডেলিভারি পিছে না পড়ে প্রপিং ক্রিজে সোজা হয়ে দাঁড়ানোর ব্যাটসম্যানের কোমর উচ্চতার উপর দিয়ে অতিক্রম করলে বা অতিক্রম করত এমন হলে সেটি অন্যায্য বলে গণ্য করা হবে। এমন ডেলিভারি হলে আম্পায়ার নো বল ডাকবেন। আইপিএলে এই নিয়মই বহাল থাকলেও শুধু বাস্তবায়নের বেলায় প্রযুক্তির সাহায্য নেওয়া হয়েছে। বিখ্যাত ধারাভাষ্যকার হার্ষা ভোগলে বিষয়টিকে আশীর্বাদ হিসাবেই দেখেছেন। তিনি বলেন, ঈশ্বরকে প্রযুক্তির জন্য ধন্যবাদ, পক্ষপাতের সব অভিযোগ দূর করেছে। আর খেলোয়াড়দের উচ্চতা টুর্নামেন্টের শুরুর আগেই মাপা হয়েছে, যেটির জন্য আমরা অনেকেই অপেক্ষা করেছিলাম। ফলে এটা আম্পায়ারদের ব্যাপার নয়, বরং প্রযুক্তির পক্ষপাত শূন্য ব্যবহার। ভারতের সাবেক অলরাউন্ডার ইরফান পাঠানো এক্সে এক ভিডিও বার্তায় জানান, নিয়ম অনুযায়ী কোহলি আউটই ছিলেন, তবে ভিন্ন মত পোষণ করেছেন সাবেক খেলোয়াড় মোহাম্মদ কাইফ। তিনি বলেন, ব্যাটের সঙ্গে সংযোগের সময় বল যদি কোমর উচ্চতায় থাকে তাহলে এটি নো বল হিসাবে গণ্য করা উচিত, এবং আমার সব সময় মনে হয়েছে বল ট্র্যাকিংয়ের নিচু হওয়ার গতিপথটি বেশি তীক্ষ্ণ দেখানো হয়েছে। আরেক সাবেক ওপেনার ওয়াসিম জাফর তো এই নিয়ম বদলানোর পক্ষে কথা বলেছেন। তার মতে, ব্যাটের সঙ্গে যখন বলের সংযোগ ঘটবে সে সময় দেখা উচিত বলটি কোমর উচ্চতায় ছিল কিনা। মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে পরশ তুললেও ম্যাচ শেষে তা মেনে নিয়েছেন বেঙ্গালুরু অধিনায়ক ফাফ ডুপ্লেসি। তিনি বলেন, নিয়ম তো নিয়মই, বিরাট ও আমি এই মুহূর্তে মনে করেছিলাম বল তার কোমরের উপরে ছিল। আমার ধারণা তারা এটি প্রপিং ক্রিজের উপর মাপে। এমন সব মুহূর্তে সব সময় একটা দল থাকবে যারা খুশি থাকবে, আর একটা দল থাকবে যারা মনে করবে এটি সঠিক সিদ্ধান্ত নয়। তবে ক্রিকেট এভাবেই চলে।